ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা ফার্সি কবিতা মনে পড়ে যায়, কদরে গৌহর শাহে দানাদ ইয়াবে দানাদ জৌহরি, কদরে বুলবুল বুলবে দানাদ ইয়াবে দানাদ সাফরি। মতির সম্মান বাদশাহ জানেন কিংবা জানেন জৌহরি, আর ফুলের সম্মান বুলবুল জানে কিংবা জানে সাফরি। তা কোরআনের মর্যাদা, কোরআনের মহত্ব, কোরআনের গুরুত্ব কোরআনওয়ালারাই জানবে। আমাদের স্বনামধন্য কারি সাহেবের দ্বারাই আমরা কোরআনের যে মহত্বের কথা, গুরুত্বের কথা শুনলাম, আলহামদুলিল্লাহ কোরআনের অনেক গুরুত্বের কথা শুনেছি। যেটা বাকি আমাদের ভিতরে রয়ে গেছে সেটা হলো আমল। চেষ্টা করব সকলেই আমরা এই কোরআনের প্রতি যেভাবে আমল করলে কোরআনওয়ালা হওয়া যায়, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। এখন আমাদের মাদ্রাসার আর একটা ছাত্র আবু সিদ্দিক মোল্লা পবিত্র কালামুল্লাহ শরীফের একটু হদর পড়ে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, আমরা আবার একটু পবিত্র কালামুল্লাহ শরীফ শোনার পরে এবারে আমাদেরই মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রামিজ একটু বক্তব্য করে আমাদেরকে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أفضل المرسلين ومن اهتدى بهداهم إلى يوم القيامة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. মুক্ত ভারতে ভারতে কয়, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হয়, অত্যাচারিত হয় যেখানে, বলিতে পারিনি অত্যাচারিত, মুক্ত ভারতে ভারতে কয়। শ্রদ্ধায় শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে ঐক্যের আহ্বান সংক্রান্ত নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। বন্ধুগণ, বিগত আটাত্তর বছর পূর্বে এই স্বাধীন ভারতকে বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল, কিন্তু কেন কোনোদিনও একান্তে একটিবার নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন অমানিসিতে যখন সমস্ত সৃষ্টিজীব ঘুমের সাগরে পাড়ি দেয়, তখন আপন মনকে জিজ্ঞাসা সমীক্ষা করে দেখেছেন? না, আপনারা বুঝি তা দেখেননি। যদি সমীক্ষা করে দেখতেন তাহলে এই স্বাধীন ভারতকে উপাধিতে নয় বরং পরাধীন নামে স্মরণ করতেন। কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান গোহত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদ মাদ্রাসাকে ভেঙে মন্দির বানানো, জাতীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, হানাফি, সাফি, বেরেলি দেওবন্দীদের মধ্যে বিভেদের প্রাচীর তুলে ঐক্যের মতো মহাশক্তি হরণ করা, মুসলিম সম্প্রদায়দের প্রতি নিপীড়ন নির্যাতন অত্যাচার করা, মা বোনদের রাস্তার উপর পতিত করে শত জনগণদের সামনে গণধর্ষণ চালানো, মায়ের বক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, সংখ্যালঘুর ভয় দেখিয়ে ধন সম্পদ আত্মসাৎ করা, মুসলমানদের তরতাজা রক্ত নিয়ে হোলি খেলা। তো কখনো স্লোগান দিচ্ছে হিন্দু গে হাম অতনগে হিন্দুস্তান হামারা। মুসলমান ভুলে গিয়েছিল গুজরাটের সেই মানবরূপী পাপিষ্ঠ নরাধমদের মর্মান্তিক কাহিনী, না বলেনি ইতিহাস স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে রেখেছে। মনের গহীনে প্রতিশোধের উত্তপ্ত অগ্নিশিখা দাও দাও করে জ্বলছে। তো অন্যদিকে আওয়াজ তুলেছে মুসলমান হয় ভারত ছাড়ো না হয় কোরআন ছাড়ো। হায় আফসোস, শত আফসোস, এর নাম কি স্বাধীনতা? তাই যদি হয়ে থাকে তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করতে চাই যে আজ থেকে আটাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গলা দিয়েছিলেন? বিবিকে বিধবা, কচি শিশুকে এতিম বানিয়েছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক প্ল্যাটফর্মে ঐক্যের মহাশক্তিকে সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিলেন। কুল্লু জাদিদিন লাদিদ, এর দিকে দৃষ্টি নিক্ষেপ করে দেখো যে দুশো বছর কচি খ্রিস্টানরা ইসলাম ধর্মকে কলঙ্কিত বরবাদ মেটানোর জন্য অপপ্রচেষ্টা চালিয়েছিলেন, কিন্তু মানবিত হয়নি। এবার স্বদেশের মুসলিম ভিন্ন গোষ্ঠী নরাধম পাপিষ্ঠ নতুন ভাবে প্রচেষ্টা আরম্ভ করুন, কেমন লাগে দেখি। সেই জন্য এটাই কি আপনাদের মনে উদ্দেশ্য? আর তাই যদি না হয় তাহলে কেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, অর্থাৎ আল্লাহর একত্ববাদের রশিকে ছেড়ে দিয়ে ফুরফুরা দেওবন্দি, হানাফি, শাফি, বেরেলি দেওবন্দীদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আত্মকেন্দ্রিকতার লোভ লালসার সামগ্রীতে পড়ে ঐক্যের মতো মহাশক্তিকে হারিয়ে বিশ্বের মানবরূপী জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, আমানিত, পর্যাপ্ত হচ্ছেন। লজ্জা লাগে না পরাধীন ভারতকে স্বাধীন করে মুক্ত ভারতে পরাধীন হয়ে থাকতে আল্লাহর গোলামিকে ছেড়ে দিয়ে বেহায়া শয়তানদের দাসত্ব করতে, তাদের অনুসরণ অনুকরণ করতে? হায়রে মুসলমান, কোন সাগরের তলে ঘুমিয়ে আছো? কচি শিশুর চিৎকার, নারী জাতির আত্মকলহলে আকাশ পাতাল কেঁপে উঠছে, বিশ্বজুড়ে গর্জন উঠেছে করুণ করে আত্মরোল, তারপরেও কি ঘুম ভাঙছে না? আর কবে ঘুম ভাঙবে? ইসলামের মেরুদণ্ড ভুলুণ্ঠিত হওয়ার পর, ইসলাম ধূলিসাৎ হওয়ার পর, তাই যদি হয়ে থাকে ঘুমিয়ে থাকেন কিয়ামত পর্যন্ত, আর কোনোটাকে সাড়া দেওয়ার দরকার নেই। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করো কাজী নজরুল ইসলামের কবিতা, দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, চিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাকি আছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পথ। শ্রদ্ধায় শ্রোতা মণ্ডলী, অতি বাস্তব কথা, বর্তমান মুসলিম সমাজকে গভীর সাগরের অতল তলে নিমজ্জিত করেছে। এমনই জনশূন্য মরুভূমিতে উপস্থিত হয়েছে, হাহাকার শ্রবণ করার মতো আর কেউ নেই। সুতরাং সাগরের জোয়ারকে সৃষ্টি করতে হবে, জনশূন্য মরুভূমিতে তরুণলতা দিয়ে অরণ্যে পরিণত করতে হবে, লোহার প্রাচীরে গোলাপের ফুল ফোটাতে হবে, ঘোর অমানুষিকে উজ্জ্বল দিবালোকে পরিণত করতে হবে, লোহার প্রাচীরে গোলাপের ফুল ফোটাতে হবে। আরে এমনই কঠিন, যেমন কাজী নজরুল ইসলাম আপন কান্ডারি হুঁশিয়ারের মধ্যে বর্ণনা করেছেন, ঠিক তেমনই। তবে সমস্যা যতই জটিল হোক, পরিস্থিতি যতই কঠিন হোক, বিচলিত হলে চলবে না। সমস্যা মাত্রই সমাধান আছে, আছে তার সঠিক পন্থা। তবে কথা চিরস্মরণীয়, মা লা ইদরিকু কুল্লু লা ইদরিকু কুল্লু, অর্থাৎ যেটা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা সম্ভব নয় সেটা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত নয়। যতটা সম্ভব প্রচেষ্টা চালানো দরকার, ফলাফল সৃষ্টি জগতের স্রষ্টার হাতে। অতএব এর দিকে দৃষ্টির ঝলক নিক্ষেপ করে কোরআন ও হাদিসের জীবন বিধান সঙ্গে নিয়ে আল্লাহর একত্ববাদের ঐক্যের আওয়াজ তুলুন যে মোরা বাপ আদমের সন্তান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহর ঐক্যের রশিদে বন্দী। দেখবেন গগন হতে বসুন্ধরায় রহমতের ঝর্ণা বাদল ধরার ন্যায় বর্ষণ হচ্ছে। নৈতিক ধর্ম, নৈতিক স্বাধীনতা ফিরে পাবেন, বিজয় হবে ইসলাম। তাই তো কবির কণ্ঠে ধ্বনিত হয়, বুকে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি সে অগ্নি শিখা ভীষণ, আত্মবিস্মৃতি রেখেছে গিরি, হয়ে পড়ে আছো আজ হায়রে আত্মভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে ভীষণ দোলা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা ইতি হচ্ছে। আখরি দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসা ছাত্র থেকে কিছু দিনের কথা শুনছিলাম। তার আগে আমাদের মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বন্ধু, তিনিও অনেক মূল্যবান কথা বলেছেন। আসরের আজানের প্রায় সময় হয়ে এসেছে, আজান পর্যন্ত দুই একটি কথা।
আমরা সকলেই কম বেশি, বিশেষ করে আমরা গ্রামবাসী যারা আছি, আমরা অবগত যে জায়গায় এই মাদ্রাসা আখতারুল উলুম, এই জায়গায় মাদ্রাসা হবে তাই আমাদের স্বপ্নেও জানা ছিল না। তার সাথে সাথে প্রতি বছর পবিত্র কালামুল্লাহ শরীফের হাফেজ হয়ে ছাত্র বাইর হওয়া, এটা তো আরও বড় স্বপ্ন। আর বিশেষ করে এবছর তো কি বলা যায়, সোনায় সোহাগা, যে আল্লাহ পাক দশ দশটা ছাত্রকে পাগড়ি নেওয়ার মতন সুযোগ করিয়ে দিয়েছেন। আমি এখানে বসে বসে একটা কথাই ভাবছিলাম যে আজকের এই জায়গা থেকে দশটা ছাত্র হঠাৎ মাদ্রাসায় লেখা মাদ্রাসা আখতারুল উলুম, এই লেখাটার দিকে লক্ষ্য করার পরে আমার অর্থটা বুঝিয়ে আসলো, বাছাইকৃত বা বেছে নেওয়া শিক্ষা প্রতিষ্ঠান। তো বেছে নেওয়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে বাছাইকৃত ছাত্র বাইর হবে না, এটা তো অসম্ভব। যার পরে আল্লাহ পাক এইরকম একটা সম্ভব করিয়ে দিয়েছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে যে সমস্ত ছাত্ররা আজকের পাগড়ি পাবে, মনে হয় সকলেরই কম বেশি আব্বা এসেছেন বা গার্জেনরা এসেছেন। আপনারা বা আপনাদের গ্রামবাসীরা আজ থেকে এই ছেলেটাকে ডাকবেন হাফিজ বলে। এই হাফিজ শব্দটার যে কত মর্যাদা আর কতটা মান, এটা কি আমি আপনি একবার ভেবেছি? মনে হয় ভাবিনি। কিতাবের ভিতরে আছে, হাদিসের কিতাবের ভিতরে, ওয়ালিল্লাহি তিসআতুন ওয়া তিসউনা ইসমাম মিয়াতান, আল্লাহ পাকের সুন্দর সুন্দর নিরানব্বইটা গুণবাচক নাম আছে। বুখারী শরীফের অন্য একটা হাদিসের মধ্যে বলা আছে, আল্লাহ পাকের এই নাম যদি কারোর আমলে থাকে, মুখস্থ থাকার কথা মানে আমলে থাকা, সকালে আর সন্ধ্যায় যদি একবার করে পাঠ করে বা কোনো একটা সময় একবারও পাঠ করে, সেই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। তো ওই যে আল্লাহ পাকের যে সুন্দর সুন্দর নাম আছে নিরানব্বইটা, তার ভিতরে একটা নাম আছে ওই হাফিজুন শব্দ।
আমি আপনি আজকের এখানে দস্তার বন্দির অনুষ্ঠানে এসেছি। দশ মানে হলো হাত, বন্দি মানে হলো বেঁধে দেওয়া। আজকের আমার আপনার যে সন্তান পবিত্র কালামুল্লাহ শরীফের ওই আলিফুল্লাহ মিম থেকে নিয়ে আর একদম এই খন্নাস পর্যন্ত চলে গিয়েছে, না দেখে মুখস্থ করে আল্লাহ পাকের মহামানবদের হাতের দ্বারায় তার মাথায় একটা কাপড় জড়িয়ে দেওয়া হবে। এর নাম হলো দস্তার বন্দি। তো এই যে দস্তার বন্দি হওয়ার পর থেকে আমরা ডাকবো হাফিজ বলে, কিন্তু আমার আল্লাহ পাক কত বড় মহান, এই বাচ্চা বালেক হোক আর নাবালেক হোক, যখনই পবিত্র কোরআন শরীফটা মুখস্থ করে ফেলে দিল, তার মুখস্থ হয়ে গেল, আল্লাহ পাক থাকতে না পেরে আল্লাহ নিজেই স্বয়ং তিনি তানার ওই নিরানব্বইটা নামের ভিতরে হাফিজ শব্দটাকে ওই বাচ্চার জন্য লাগিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দোস্তার বুজুর্গ আমার, একটু ভেবে দেখি আমার আপনার ছেলে কি এলেম অর্জন করেছে। আমরা অনেকেই মনে করি যে এই এলেম শিখে এই কালাম শিখে কি হবে। শুধু এইটুকুনি দেখেন যে আল্লাহ পাক খুশি হয়ে তানার নামের ভিতর দিয়ে একটা নাম বাচ্চার জন্য দিয়েছেন। সেই জন্যে আমরা সকলেই আলহামদুলিল্লাহ, এরপরে আমাদের পীর সাহেব হুজুর আছেন, তারপরে কথার পরে আমরা দস্তারবন্দি পর্যন্ত থাকবো, দোয়া পর্যন্ত ইনশাল্লাহ। এখন আজান হবে, আমরা আজান আজানে দশ মিনিট পরেই জমাত হবে চারটে পাঁচে। যাদের অজু নেই আমরা অজু করে নিয়ে তাড়াতাড়ি নামাজের জন্য তৈরি হবে ইনশাল্লাহ। সোয়াইব আজান দেবে, আসরের আজান মোহাম্মদ সোয়াইব।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
এ মাইক বাবাজি বাবাজি বাবাজি, মাইক বন্ধ করো। এ তাও বন্ধ হয়নি। আর মানে এটা ফুক দিচ্ছি। একবার দে। আচ্ছা এ এ এই তখন তখন পেনটা কর, তখন তখন পুরো হাতে ডাউন চলে গেল। সত্যি মাইকটা বন্ধ করবি তো? মাইক বন্ধ কর, মাইক বন্ধ কর।
তাও চলছে এই দিয়া, তাও চলছে বলছি, তাও চলছে। আমি দাদা।